ও প্রিয় ভাই, এই জন্যই বলি, আল্লাহর একত্ববাদের দাওয়াতের যারা কাজ করবে, আল্লাহর একত্ববাদের উপরে যারা থাকবে, যুগে যুগে তাদের প্রতি জুলুম এসেছে, এখনো আসবে, এখনো আসবে। আল্লাহর পথ এটা ফুল বিছানো পথ নয়, এটা কাঁটা বিছানো পথ। এই পথে যারা হাঁটবে তাদের পায়ে কাঁটা বিদ্ধ হবে, জুলুমের শিকার হতে হবে, জেলে যেতে হবে, অত্যাচার স্বীকার করে আল্লাহর জন্য দিন কায়েম করে যেতে হবে। প্রয়োজনে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য ফাঁসির কাষ্ঠেও ঝুলতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখনো পর্যন্ত দেখবেন দ্বীনের দাওয়াত যারা দেয়, ইসলামের কথা বলে যারা, আল্লাহর একত্ববাদের কথা বলে, তাদেরকে জুলুম আর অত্যাচার করা হয়। তাদের কথাগুলো বলার কারণে তাদেরকে জেলখানায় বন্দি করা হয়। কি অপরাধ করেছিল আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি? তিনি তো শাপলা চত্বরে আল্লাহর নবীর ইজ্জত রক্ষার জন্য দাওয়াত দিয়েছিলেন। কি অপরাধ করেছিল আল্লামা সাইদি রহিমাহুমুল্লাহ? কি অপরাধ করেছিল? কিন্তু তাদের অপরাধের কারণে আল্লাহর একত্ববাদের জন্য মানুষকে ডেকেছিলেন, আল্লাহর একত্ববাদের জন্য ডেকেছিলেন। তারা এই সুযোগকে সুযোগ মনে করে তাদেরকে জেলখানায় আবদ্ধ করলো, সেখানেই তারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এই জন্য প্রিয় ভাই, এখনো পর্যন্ত ইসলামের পথে যারা ডাকবে তাদের এই জুলুমের শিকার হতে হবে। এই পৃথিবীতে আল্লাহ তাআলা যুগে যুগে নবী পাঠিয়েছেন, রসুল পাঠিয়েছেন, যার উম্মতের হেদায়েতের জন্য, উম্মতকে দিন থেকে, দুনিয়া থেকে দিনের মুখে মানুষকে ফিরিয়ে নিয়ে আসার জন্য, উম্মতকে আল্লাহর একত্ববাদের দিকে ডেকে আনার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে পয়গাম্বর পাঠিয়েছেন। তার এই ধারাবাহিকতায় আল্লাহ তাআলা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠানোর পরে মানুষ তখন দীর্ঘদিন ইসলামের উপরে ছিল, ঈমানের উপরে ছিল, কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে মানুষ বিভ্রান্তকর হয়ে গেল। মানুষ তখন পূজা শুরু করলো, মানুষের হাতের তৈরি মূর্তির পূজা শুরু করলো। ঘটনার মধ্যে আছে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বের যুগের মানুষেরা, তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পূর্বের যুগের মানুষেরা, তাদের ভিতরে পাঁচজন ব্যক্তি ছিল। একজন হলো ওয়াদ, একজন হলো সুয়া, একজন হলো ইয়াগুস, আর একজন হলো ইয়াউক। পঞ্চম নাম্বার ব্যক্তি হলেন নাসারা। এই পাঁচজন ব্যক্তির মানুষ পূজা করা শুরু করে দিল। কিভাবে? এই পাঁচজন ব্যক্তি ছিল সেই সময়ের মধ্যে বড় আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, তাদের ব্যাপারে শয়তান মানুষকে অন্তরে প্রবঞ্চনা দিতে লাগলো। মানুষকে এই শয়তান মানুষকে ভুল ব্যাখ্যা দিল যে এই সমস্ত লোক দুনিয়া থেকে চলে গিয়েছে, তাদের যদি তোমরা প্রতিচ্ছবি তৈরি করতে পারো, তাদের ছবি বানাইতে পারো, তাহলে তাদের দেখে দেখে তোমরা সৎ হতে পারবে, তোমরা সত্যিকারের ইবাদত করতে পারবে। আল্লাহ তাআলা তার পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ক্বালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়া তাযারুন্না ওয়াদ্দান ওয়া লা সুওয়া ওয়া লা ইয়াগুসু ওয়া ইয়াউকা নাসরা। ওয়া লা ইয়াগুসু ওয়া ইয়াউকু ওয়া নাসরা, তোমরা গুস ওয়া ইয়াউক এবং নাসরা এই পাঁচজন প্রতিমার মূর্তি পূজা তোমরা ছেড়ো না। এই মূর্তি পূজা যখন শুরু করলো, শয়তান তাদেরকে ধোকায় ফেলে দিল। তখন তারা আল্লাহর একত্ববাদ থেকে দূরে সরে তাদের পরিবর্তিতে তাদের উত্তরসূরিরা এক আল্লাহর একত্ববাদকে বাদ দিয়ে তারা সরাসরি ওই মূর্তির পূজাই শুরু করে দিল। পৃথিবীতে এভাবেই সর্বপ্রথম মূর্তি পূজার প্রচলন শুরু হয়ে যায়। মানুষ আল্লাহর একত্ববাদ থেকে দূরে দূরে গিয়ে তারা এই মূর্তি পূজার ইবাদত শুরু করে দেয়। এই জন্য আজকে আমাদের যুগেও মূর্তি তৈরি করা হয়, ভাস্কর্য তৈরি করা হয়, অনেককে স্মরণ করে ভাস্কর্য তৈরি করা হয়, কবর পূজা করা হয়, মৃত ব্যক্তির ছবি টাঙ্গিয়ে রাখা হয়। মনে করা হয় অমুক ব্যক্তি আমাদের পূর্বসূরি ছিলেন, তাকে আমরা অনুসরণ করে আমরা সৎ পথে থাকব। তার ছবিকে টাঙ্গিয়ে রাখা হয়, তার ভাস্কর্য বানিয়ে রাখা হয়, বলা হয় তাকে আমরা অনুসরণ করব, তার পদঙ্ক অনুসরণ করে আমি একজন বড় রাজনীতিবিদ হব, বড় লেখক হব, বড় একজন কলামিস্ট হব, বড় অমুক হব, তমুক হব। কিন্তু এগুলো সকল কিছু ছিল শয়তানের প্রবঞ্চনা, শয়তানের ধোকা। এখান থেকেই মূর্তি পূজা শুরু হয়। আজকে যারা এই মূর্তি পূজার নামে যারা মাজার পূজা করছে, যারা মূর্তির শিরিক করছে, তারাও নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের শয়তান যেমন তাদেরকে ধোকা দিয়েছিল, আজকেও তাদেরকে ধোকা দিয়ে ওই মূর্তি পূজার কবর পূজায় লেগে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার বুকে যখন মূর্তি পূজা শুরু হয়ে গেল, আল্লাহ তাআলা সূরাতুল আরাফের মধ্যে বলছেন, আমি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার কওমের কাছে প্রেরণ করলাম। আল্লাহ পাক বলছেন, লাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহ।
আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করলেন তার কওমের কাছে, আর বললেন, ফাকালা ইয়া কওমি আবুদুল্লাহ, ও আমার কওম, ও জাতি, তোমরা আল্লাহর একত্ববাদের ইবাদত করো। মা লাকুম মিন ইলাহিন গায়রু, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যেতে পারে না, আল্লাহ ছাড়া উপাস্য কেউ হতে পারে না। ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম, আর আমি তোমাদেরকে ভয় দিচ্ছি আযাবের কথা, ওই যন্ত্রণাদায়ক ও শাস্তির কথা আমি তোমাদেরকে ভীতু প্রদর্শন করছি, তোমরা এক আল্লাহর দিকে ফিরে আসো। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে দাওয়াত দিলেন। তখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আল্লাহর একত্ববাদের দাওয়াতের কথা বললেন, লোকেরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের বিভিন্ন ধরনের কথা বলতে শুরু করলেন। তার পূর্বে আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্না আরসালনা নূহান ইলা কওমি। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার কওমের মধ্যে প্রেরণ করলেন, আন আনদির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম। ও আমার কওম, আমি তোমাদেরকে আগত সেই মহান শাস্তির ব্যাপারে তোমাদেরকে ভীতি প্রদর্শন করছি, তোমরা ফিরে আসো। কি করো তোমরা? ক্বালা ইয়া কওমি ইন্নী লাকুম নাযীরুম মুবিন, আমি তোমাদেরকে সুস্পষ্টভাবে ভীতি প্রদর্শন করছি, তোমরা হলে এক আল্লাহর একত্ববাদের ইবাদত করো, নতুবা ইলা আজালি মুসাম্মা, যখন তোমাদের মৃত্যু চলে আসবে, যখন তোমাদের হায়াত শেষ হয়ে যাবে, তখন তোমাদের আর আল্লাহর একত্ববাদের ইবাদত না করলে তোমরা ভয়াবহ শাস্তির প্রতি, ভয়াবহ শাস্তি নিপতিত হয়ে যাবে, তার ফলে তোমরা ধ্বংস হয়ে যাবে। প্রিয় ভাই, এটা হলো আমাদের জীবনের একটা চিরসত্য। ইলা আজালি মুসাম্মা, আমাদের জীবনের যখন হায়াত শেষ হয়ে যাবে, আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে স্পর্শ করবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও বা তোমরা কাচের একটা ঘর বানাও যেখানে আলো বাতাস প্রবেশ করতে পারে না, যেখানে দুনিয়ার কোনো মাছি, দুনিয়ার কোনো মশা, দুনিয়ার কোনো প্রবৃত্তির হাওয়া প্রবেশ করতে পারে না, কিন্তু যখন আল্লাহর পক্ষ থেকে ফাইসালা হয়ে যাবে, তোমার মৃত্যুর ডাক চলে আসবে, এক মুহূর্ত দেরি করা হবে না, আজরাইল আমার আপনার জীবনকে কবজ করে নিবে।
এক মুহূর্ত দেরি করা হবে না। ওয়ালাইন আখারতুম, আল্লাহ তাআলা বলেছেন লিআজালিন মুসাম্মা, যখন তোমাদের নির্দিষ্ট তারিখ চলে আসবে, ওই তারিখ আসার পূর্বেই তোমরা নিজেদেরকে সংশোধন করে নাও, এক আল্লাহর ইবাদত করো, মূর্তি পূজা ছেড়ে দাও, শিরিক করা ছেড়ে দাও, কবর পূজা ছেড়ে দাও, ছবি বানানো ছেড়ে দাও, ভাস্কর্য বানানো ছেড়ে দাও, সমস্ত কিছুকে ছেড়ে দিয়ে আল্লাহর একত্ববাদের স্বীকারোক্তি দাও, তাহলে তোমরা দুনিয়াতেও সফলতা অর্জন করতে পারবে, আখিরাতেও সফলতা অর্জন করতে পারবে। এরপরে কওমকে যখন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দিলেন, এই দাওয়াতি কার্যক্রমের ভিতরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা পাঁচটি আপত্তি করে বসলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা বললেন যে তুমি কিভাবে আমাদেরকে আল্লাহর একত্ববাদের প্রতি দাওয়াত দিচ্ছ? তুমি তো একজন সাধারণ মানুষ, তুমি তো আমাদের মতোই মানুষ, তুমি আমাদের মতোই চলাফেরা করো, আমাদের মতোই খাওয়া দাওয়া করো, তুমি কিভাবে নবী হবে? এই ব্যাপারে পবিত্র কোরআনে আল্লাহ বলছেন, মা নারাকা ইল্লা বাশারাম মিথলানা, তোমরা তো আমাদের মতো মানুষ। যদি আল্লাহ নবী কাউকে বানাইতো তাহলে তো সে আল্লাহর ফেরেশতা হতো, মনোনীত বান্দা হতো। ফেরেশতা ছাড়া তোমাকে কিভাবে আল্লাহর নবী বানালো? এই জন্য আমরা তোমাকে স্বীকার করি না। 2 নম্বর আপত্তি করল, তোমাকে যারা অনুসরণ করেছে তারা তো সবাই দুর্বল শ্রেণীর লোক, তারা তো অসহায় শ্রেণীর লোক, তোমাকে কেউ সবল শ্রেণীর লোকেরা তোমাকে কেউ অনুসরণ করে নাই, দুর্বল ব্যক্তিরা তোমাকে অনুসরণ করেছে। এই জন্য দুর্বল শ্রেণীর লোকেরা যেখানে আছে আমরা সেখানে থাকতে পারি না। 3 নম্বর আপত্তি করে বসলেন, তোমার কথা আমরা মানব না, কারণ তোমাদের কথা আমার পূর্বসূরি যে আমরা মূর্তিদের পূজা করছিলাম সেই মূর্তিদের পূজা করা থেকে তুমি বাধা দাও, আমরা তোমাদের কথা মানব না। যদি আমরা তোমাদের কথা মানি তাহলে মা সামিনা ওয়া আবা ইনাল আউয়ালিন, আমাদের পূর্বসূরিদেরকে আমাদের অনুসরণ করা হবে না, তাদেরকে পরিত্যাগ করতে পারবো না, আমরা ওই মূর্তিগুলোর পূজা করব। 4 নম্বর কথা বললেন, তোমাকে যারা অনুসরণ করে তারা তো হলো গরিব, তারা অসহায়, তারা দুর্বল, তারা সম্পদহীন। আমাদের কাছে সম্পদ রয়েছে, আমাদের কাছে সম্পদ রয়েছে, সম্পদ থাকার কারণে আমরা তোমাদেরকে অনুসরণ করি না, আর যাদের সম্পদ নাই তারা তোমার কাছে অনুসরণ করে। 5 নম্বর কথা বললেন, তুমি অনুসরণ করছো এই জন্য তুমি এই কওমের মধ্যে ক্ষমতা দখল করতে চাও, তুমি এই কওমের মধ্যে তোমার নিজের দখল করতে চাও, এই জন্য তুমি তোমার অনুসরণে লোক বৃদ্ধি করছো।
এই পাঁচটি কথা বললেন। প্রিয় ভাই, যুগে যুগে সমস্ত নবী আম্বিয়াই কেরামদের ব্যাপারে যখন তারা দ্বীনের দাওয়াত দিয়েছিলেন উম্মতকে, যুগে যুগেই তাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় পর্যায়ের নেতারা, মুরল যারা, মাথা তারা, তারা ওই নবীদের বিরোধিতা করেছিল। আমরা জানি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর একত্ববাদের দাওয়াত দেওয়ার জন্য তিনি রাষ্ট্রীয় জুলুমের শিকার হয়েছিলেন। তাকে একমাত্র আল্লাহর একত্ববাদের কথা বলার জন্য নমরুদ তাকে আগুনে ফেলে দিয়েছিল, অন্য কোনো অপরাধ ছিল না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর একত্ববাদের দাওয়াত দেওয়ার জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদেরকে ফেরাউন সীমাহীন নির্যাতন করেছিল, জুলুম আর অত্যাচারে স্টিম রোলার চালু করেছিল। এক আল্লাহর একত্ববাদের দাওয়াত দেওয়ার জন্য ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শুলে চড়ানোর জন্য তারা বলেছিল আমরা ঈসাকে শুলে চড়াবো, কিন্তু আল্লাহ তাআলা ঈসাকে উপরে উঠে নিয়েছিলেন। এমনকি আল্লাহর একত্ববাদের দাওয়াত দেওয়ার জন্য মুহাম্মাদুর রাসূলুল্লাহকেও আল্লাহ তাআলার একত্ববাদের দাওয়াতের জন্য আবু জেহেল বিভিন্ন রকমের নির্যাতন আর জুলুম করেছিল, যার স্পষ্ট প্রমাণ আমরা কোরআন হাদিস থেকে পেয়ে যাই। যুগে যুগে আমরা দেখেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একমাত্র আল্লাহর একত্ববাদের দাওয়াত দেওয়ার জন্য তিনাকে তারা মক্কার লোকেরা পাগল বলেছে। যেই মুহাম্মাদকে তারা আল আমিন বলে স্বীকারোক্তি দিয়েছিল, যেই মুহাম্মাদের কাছে তারা সম্পদকে গচ্ছিত রেখেছিল, যেই মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে তারা নিজের আমানতকে রেখেছিল, যখন সেই আল্লাহ রাসূল আল্লাহর একত্ববাদের উপরে দাওয়াত দিলেন, তখন তারা আল্লাহ রাসূলকে পাগল বললেন, আল্লাহ রাসূলের মাথার উপরে নাড়ি ভুঁড়ি উঠিয়ে দিলেন, দেশ ত্যাগ করতে হলো তাকে। শিয়াবে আবি তালেবের মধ্যে 3 বছর বন্দি রাখলেন। আল্লাহ রাসূল পাতা খাইলেন, লতা পাতা খেয়ে আল্লাহ রাসূল জীবিকা নির্বাহ করলেন। আল্লাহ রাসূলকে নিজের দেশ ত্যাগ করতে হলো, নিজের জন্মভূমি থেকে পালিয়ে যেতে হলো মদিনার দিকে। আল্লাহ রাসূলকে উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ হলেন, তাইফের ময়দানে সীমাহীন নির্যাতনের শিকার হলেন, একমাত্র আল্লাহর একত্ববাদের দাওয়াত দেওয়ার জন্য। ও প্রিয় ভাই, এই জন্যই বলি আল্লাহর একত্ববাদের দাওয়াতের যারা কাজ করবে, আল্লাহর একত্ববাদের উপরে যারা থাকবে, যুগে যুগে তাদের প্রতি জুলুম এসেছে, এখনো আসবে, এখনো আসবে। আল্লাহর পথ এটা ফুল বিছানো পথ নয়, এটা কাঁটা বিছানো পথ। এই পথে যারা হাঁটবে তাদের পায়ে কাঁটা বিদ্ধ হবে, জুলুমের শিকার হতে হবে, জেলে যেতে হবে, অত্যাচার স্বীকার করে আল্লাহর জন্য দিন কায়েম করে যেতে হবে। প্রয়োজনে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য ফাঁসির কাষ্ঠেও ঝুলতে হবে। কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাই, এই জন্য আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করা এত সহজ ছিল না, অনেক কঠিন ব্যাপার ছিল। যেই কঠিনের জন্য নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঁচটি প্রস্তাব দিল, পাঁচটি কথা বলে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা ধিক্কার দিলেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের প্রশ্নগুলোর উত্তরে আল্লাহর রাসূল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, না না, ইন্না আরসালনা নূহান ইলা কওমিহি আন আনযির কওমাকা মিন ক্বাবলি আন ইয়াতিয়াহুম আযাবুন আলীম। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আমার সম্প্রদায়, আমি তোমাদের কাছে কোনো ক্ষমতা নেওয়ার জন্য, আমি তোমাদের কাছে কোনো পাওয়ার নেওয়ার জন্য, তোমাদের কাছে কোনো চেয়ার নেওয়ার জন্য আমি দাওয়াত দিচ্ছি না। আমি আল্লাহর একত্ববাদের দাওয়াত দিচ্ছি এই জন্যই তোমরা যেন আল্লাহর একত্ববাদকে স্বীকার করে ওই ভয়াবহ জাহান্নামের আযাব থেকে বেঁচে জান্নাতে প্রবেশ করতে পারো। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় ভাই, এভাবে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দেওয়ার পরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর পর্যন্ত দাওয়াত দিলেন। তাফসীরের কিতাবের মধ্যে বলা হয়েছে 40 জন থেকে 80 জন পর্যন্ত এর সমপরিমাণ মানুষ ঈমান গ্রহণ করলো। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে পবিত্র কোরআনের মধ্যে বলছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা ইয়া কওমি লাইসা বি দালালা ওয়ালাকিন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমকে বললেন, আমি তোমাদেরকে পথভ্রষ্টতার কথা বলছি না, আমি তোমাদেরকে এক আল্লাহর একত্ববাদের কথা বলছি। আমি বিশ্বজগতের প্রতিপালকের পক্ষ থেকে আমি রাসূল হিসেবে এসেছি। বলেন না সুবহানাল্লাহ। এভাবে যখন আল্লাহর নবী দাওয়াত করছিলেন, আল্লাহর নবী পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ক্বালা রাব্বি ইন্নী দাউতু কওমি লাইলাও ওয়া নাহারা। আল্লাহর নবী নূহ দিনের বেলা দাওয়াত করছিলেন, রাতের বেলাও আল্লাহর কাছে ডাক দিচ্ছিলেন, মানুষদেরকে আল্লাহর পথে ডাকছিলেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলে, ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম লিতাগফির লাহুম জাআলু আসাবিয়াহুম। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাদেরকে আল্লাহর জন্য ডাকছিলেন, তারা তাদের হাতের আঙ্গুলগুলো তাদের কানের মধ্যে দিয়ে দেয়। জাআলু আসাবাহুম ফি আযানিহিম। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাগুলো তারা শুনতে চায় না। ওয়াস্তাগশাউ আর কাপড়গুলো তাদের সামনে ঢেলে দেয়, আর তারা বলে পালিয়ে যাও পালিয়ে যাও, অহংকার করত, আর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে পালিয়ে চলে যেত। এখনো পর্যন্ত দেখবেন দ্বীনের দাওয়াত যারা দেয়, ইসলামের কথা বলে যারা, আল্লাহর একত্ববাদের কথা বলে, তাদেরকে জুলুম আর অত্যাচার করা হয়। তাদের কথাগুলো বলার কারণে তাদেরকে জেলখানায় বন্দি করা হয়। কি অপরাধ করেছিল আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি? তিনি তো শাপলা চত্বরে আল্লাহর নবীর ইজ্জত রক্ষার জন্য দাওয়াত দিয়েছিলেন। কি অপরাধ করেছিল আল্লামা সাইদি রহিমাহুমুল্লাহ? কি অপরাধ করেছিল? কিন্তু তাদের অপরাধের কারণে আল্লাহর একত্ববাদের জন্য মানুষকে ডেকেছিলেন, আল্লাহর একত্ববাদের জন্য ডেকেছিলেন। তারা এই সুযোগকে সুযোগ মনে করে তাদেরকে জেলখানায় আবদ্ধ করলো, সেখানেই তারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এই জন্য প্রিয় ভাই, এখনো পর্যন্ত ইসলামের পথে যারা ডাকবে তাদের এই জুলুমের শিকার হতে হবে। আল্লাহর নবী আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলছেন, সুম্মা ইন্নী দাউতুহুম জিহারা, প্রকাশ্য সমাবেশ করে মানুষকে দ্বীনের পথে দাওয়াত দিলেন। সুম্মা ইন্নী আলানতু লাহুম আসরারতু লাহুম ইসরারা, এরপরে মানুষকে লুকিয়ে লুকিয়ে দাওয়াত দিলেন, চুপে চুপে দাওয়াত দিলেন, রাতের বেলা দাওয়াত দিলেন, দিনের বেলা দাওয়াত দিলেন, প্রকাশ্যে দাওয়াত দিলেন, গোপনে দাওয়াত দিলেন। এভাবে একের পর এক 950 বছর দাওয়াত দেওয়ার পরেও যখন তারা ঈমান গ্রহণ করলো না, তখন তারা কি করলো? তারা ওমাক্কিরু, তারা তখন ষড়যন্ত্র করা শুরু করলো। কি ষড়যন্ত্র করলো? তারা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে তারা ষড়যন্ত্র করা শুরু করলো। কি ষড়যন্ত্র করলো? তারা চিন্তা করে দেখলো, যদি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে মানুষকে দ্বীনের প্রতি দাওয়াত থাকে, তাহলে এক সময় আমাদের মূর্তির পূজা আর কেউ করবে না। এই জন্য তারা ধমক দিলেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। কি বললেন? আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ক্বালু লা ইল্লাম তানতাহি নূহুন লাতাকুনান্না মিনাল মারজুমিন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কোরআনের মধ্যে বলছেন, এ নূহ, তুমি যদি দ্বীনের দাওয়াত থেকে তুমি দূরে সরে না যাও, তাহলে তোমাকে পাথর মরে আমরা রজম করে হত্যা করে দিব। বলেন না নাউজুবিল্লাহ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো অপরাধ ছিল না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষকে আল্লাহর একত্ববাদের দিকে ডাকিয়েছিলেন, কিন্তু তার প্রতিফল হিসাবে তারা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাথর মেরে হত্যা করে দিতে চাইল। এরপরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিরক্ত হয়ে গেলেন। যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের এই জুলুম আর অত্যাচারের কারণে বিরক্ত হয়ে যাওয়ার পরে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের জন্য আল্লাহর কাছে বদদোয়া করলেন, আল্লাহ আপনি এই কওমকে তার আন্ডা বাচ্চা সহকারে সবাইকে ধ্বংস করে দাও।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরাতুল হুদের মধ্যে আল্লাহ বলছেন, আল্লাহ তাআলা তখন আদেশ করলেন, ওয়াসনাইল ফুলকা বিআইনিনা ওয়া ওয়াহিনা। ও নূহ, তুমি একটা নৌকা তৈরি করো। ওয়ালা তুখাতিবনি ফিল্লাযীনা যালামু, যারা জালেম তাদের ব্যাপারে আমার সাথে কোনো কথা বলবে না। ইন্নাহুম মুগরাকুন, আপনি নৌকা তৈরি করুন, আমি পানি দিয়ে তাদেরকে ডুবিয়ে হত্যা করব। জালেমের জুলুম চিরদিন টিকে থাকে না, একদিন আল্লাহ ধরবেই। সেই দিন যদিওবা সে বুঝতে পারুক বা না পারুক, এমন একটা সময় আসবে যেদিন আল্লাহ ধরবে, তার বাঁচার কোনো উপায় থাকবে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছে, যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা তৈরি করলো, তখন সম্প্রদায়ের লোকেরা বলল, ওয়াসনা আল ফুলকা কুল্লামা মাররা আলাইহি, ও নূহ, তুমি কি পাগল হয়ে গিয়েছো? তুমি শুকনা জমির জন্য নৌকা তৈরি করছো, পানি কোথায়? এখানে তো কোনো পানি নাই, নৌকা কিভাবে চলবে? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের উত্তরে বললেন, আল্লাহর আযাব যখন আসবে তখন তোমরা কেউই বাঁচতে পারবে না। এরপরে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, হাত্তা ইযা জাআ আমরুনা ওয়া ফারাত তান্নুর। আল্লাহ তাআলা আসমান থেকে পানি দিয়ে দিলেন, সমস্ত চুলা থেকে পানি উদ্বুদ্ধ হতে লাগলো, চুলা থেকে পানি বের হতে লাগলো। কুল্লাহমিল ফিহা, আল্লাহ তাআলা হযরত নূহকে বললেন, মিন কুল্লি যাওজাইন, আপনি জোড়া জোড়া করে আপনার নৌকার উপরে তুলে নেন, জোড়া জোড়া প্রাণী করে যারা আপনার প্রতি ঈমান এনেছে তাদেরকে নৌকায় তুলেন, আর যারা ঈমান আনেনি তাদেরকে নৌকায় উঠাইতে পারবে না। খবরদার, আপনার যদি পুত্র হয় তাদেরকে আপনি নৌকায় উঠাইতে পারবেন না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জোড়া জোড়া করে সমস্ত প্রাণীগুলো এবং নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে যারা ঈমান গ্রহণ করেছিল তাদেরকে নৌকার উপরে উঠাইলেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, ওয়া তাজরি বিহিম ফি মাউজিন কাল জিবাল ওয়া নাদা নূহ ইবনাহু। আল্লাহ তাআলা তার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে ডাক দিলেন, ও নূহের ছেলে, তুমি আসো, নৌকায় ওঠো। নূহের ছেলে বললেন, না, আমি নৌকায় উঠব না, আমাকে ওই পাহাড় বেছে দিবে। আল্লাহ তাআলা বললেন যে নূহের ওই ছেলেকে পাহাড় কেন, আজকে কোনো কাফেরকে কেউই বাঁচাইতে পারবে না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলেও সেদিন পানিতে ডুবে মারা গেল। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল যে আল্লাহ, সে তো আমার পরিবারের অন্তর্ভুক্ত, তাকে বাঁচিয়ে দিন। আল্লাহ তাআলা বললেন, ইন্নাহু লাইসা মিন আহলিক, সে তোমার পরিবারের অন্তর্ভুক্ত হতে পারে না। বেঈমান কখনো ঈমানদারের পরিবারের অন্তর্ভুক্ত হতে পারে না, কাফের কখনো পরিবারের অন্তর্ভুক্ত হতে পারে না। প্রিয় ভাই, এই জন্য আমরা মনে রাখব, যারা কাফের, যারা মূর্তি পূজা করে, তারা কখনো আমাদের আহলিক হতে পারে না, তারা আমাদের বন্ধু হতে পারে না, তারা আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হতে পারে না। এভাবে আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমকে পরিত্রাণ দান করলেন, আর যারা কাফের ছিল তাদেরকে পানির মধ্যে ডুবিয়ে মেরে ফেলে দিলেন।